ভাতা নয়, কাজ চাই। বর্তমানে শিক্ষিত যুব সমাজের কাছে এটাই যেন এখন বীজ মন্ত্র হয়ে দাঁড়িয়েছে। যোগ্যতা থাকলেও মিলছে না চাকরি। তাই বর্তমানে বেশিরভাগ যুবকেরা পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে বা ভিন দেশে। কেউ কেউ আবার ভুগছে তীব্র মানসিক অবসাদে। রাজ্যে এখন চাকরি প্রার্থীরা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরির জন্য নিরন্তর দাবি জানাচ্ছে সরকারের কাছে। ঠিক সেই সময় অশোকনগরে অনুষ্ঠিত হয়ে গেল একটি ব্যতিক্রমী কর্মসংস্থান হাট, যার মূল সংকল্পই ছিল সবার হাতে কাজ থাকুক, সবার ঘরে সমৃদ্ধি ফিরুক। সম্প্রতি 30শে মার্চ রবিবার অশোকনগরের কমলা নেহেরু আদর্শ বিদ্যামন্দির ফর গার্লস স্কুলে কর্মসংস্থান হাট নামক একটি সংস্থার উদ্যোগে আয়োজন করা হয়েছিল Job Fair, যেখানে অংশ নিতে হাজির ছিল অশোকনগর, হাবড়া সহ উত্তর 24 পরগনা এবং অন্যান্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা 300-রও বেশি চাকরি প্রার্থীরা। এই জব ফেয়ারে বেকার যুবকদের যোগ্যতার ভিত্তিতে কাজের সুযোগ তৈরি করে দেবার জন্য উপস্থিত ছিল রাজ্য এবং দেশের বিভিন্ন অটোমোবাইল, IT, banking, hotel এবং বিভিন্ন বিপিও সংস্থাগুলো। প্রায় শতাধিক মানুষের কর্মসংস্থানের বন্দোবস্ত হয় এদিনের এই কর্মসংস্থান হাটে। কর্মসংস্থান হাটের এই উদ্যোগের বিষয়ে জানতে চাওয়া হলে সঞ্জয় দাস জানান যে তাদের মূল লক্ষ্য হল যোগ্যতার ভিত্তিতে কাজের সুযোগ সৃষ্টি করা এবং যেখানে আর্থিক লেনদেনের পরিবর্তে ব্যক্তির দক্ষতা ও পরিশ্রমকে মূল্যায়ন করা হবে।
আনএমপ্লয়মেন্ট যেভাবে বাড়ছে, হতাশাগ্রস্ততা বাড়ছে যুব সমাজের মাঝখানে, আমরা চেষ্টা করেছি জব সিকার এবং জব প্রোভাইডারের মাঝখানে একটা ব্রিজ তৈরি করার। এখানে 7টি কোম্পানি আছে। এখানে সব রকমের সেক্টর থেকে কোম্পানিরা আছে। এখানে বিপিও আছে, অটোমোবাইল সেক্টর আছে, IT start up রয়েছে, এখানে আপনার ব্যাংকিং সেক্টর রয়েছে, এখানে হোটেল চেন বিজনেস রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন রকম পোস্ট রয়েছে, প্রায় 300, মোর দেন 300 পোস্ট রয়েছে। একদম ক্লাস 8 স্ট্যান্ডার্ড কোয়ালিফিকেশন থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত প্রত্যেকের জন্য কিন্তু ভ্যাকেন্সি আছে।
এই কর্মসংস্থান হাটের মাধ্যমে বিভিন্ন জেলা থেকে আগত কর্মপ্রার্থীরা তাদের পছন্দের চাকরি খুঁজে নেওয়ার সুযোগ পেয়েছিলেন। এ বিষয়ে চাকরি প্রার্থীদের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে প্রত্যেকেই জানান যে তারা এরকম কর্মসংস্থানের হাটে অংশগ্রহণ করতে পেরে খুশি।
অনেক জায়গায় গিয়েছি আমি ইন্টারভিউ দিতে, সেখানে অনেক টাকা চাই, বাট এখানটায় কোনো টাকা চাইনি, খুব ভালো এখানটায়।
এখানে তো নানান রকম কোম্পানিজ থেকে এইচআরসরা এসছেন, প্রচুর অপরচুনিটিস।
এই কর্মসংস্থান হাটের সাফল্য প্রমাণ করে যে যোগ্যতা ও পরিশ্রমের ভিত্তিতে কাজ গ্রহণের ধারণা সমাজে গ্রহণযোগ্যতা পাচ্ছে।
এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও সম্প্রসারিত হলে সমাজে ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেতে পারে এবং যোগ্য চাকরি প্রার্থীরাও তাদের মেধা অনুযায়ী চাকরি পেতে পারেন বিনা টাকার বিনিময়ে।